তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
তোমার বয়স?
13।
তোমার বাবা মা জোর করে বিয়ে দিচ্ছিল তোমার?
হুম।
দিয়ে তুমি কীভাবে যোগাযোগ করলে থানায়?
আমি কিছু বলিনি।
একটু জোরে বলো।
আমি কিছু বলিনি।
হ্যাঁ,
আমি কিছু বলিনি।
তাহলে তুমি পড়াশোনা করতে চাও?
হুম।
তুমি বাড়িতে বলেছিলে যে আমি এখন বিয়ে করবো না? হ্যাঁ, তাহলে তুমি কি এখন বিয়ে করতে চাও?
বলিনি। না।
পড়াশোনা করতে চাও?
হুম।
আপনার মেয়ের বিয়ে দিচ্ছিলেন?
হ্যাঁ।
বয়স কত মেয়েটার?
13।
কত?
13।
তা 13 বছরে বিয়ে দিচ্ছিলেন কেন?
আমার তিনটে মেয়ে।
তিনটে মেয়ে।
হুম।
তা 13 বছরে বিয়ে দেওয়ার তো জানেন তো ইলিগাল এটা।
জানি, কিন্তু মানে আমরা গরিব মানুষ তো।
আর আপনার মেয়ে তো বলছে পড়াশোনা করতে চাই।
হ্যাঁ,
আপনার মেয়ে বলছে পড়াশোনা করতে চায় না, এখন কি করবেন?
পড়াবো, পড়াশোনা করতে চাইবো। ও তো মাদ্রাসাতে পড়ে।
হ্যাঁ
মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ, পড়াশোনা তো করে মাদ্রাসাতে।
মানে ছেলেটা বাড়িতে থাকে না, মানে বাইরে যাবে বলেই মানে বিয়েটা করে রেখে দিতাম এইরকম।
তা আপনি তো জানেন যে এখন বিয়ে দেওয়া ঠিক না 18 বছর ছাড়া, তাও কেন বিয়ে দিচ্ছিলেন?
মানে মজবুরিতে একটা ছিল, সেই কারণে দিচ্ছিলাম। আর ছেলেটা বাইরে থাকবে বলে মানে বিয়েটা করে চলে যাবে সেই রকম।
আর ছেলেটার বয়স কত?
20 প্লাস।
আজ সকালে আমাদের আইসি স্যারের কাছে একটা ইনফরমেশন আসে যে বেগুনবাড়ি স্বরূপনগরে মাঠপাড়ায় একটা মেয়ে, নাবালিকা মেয়ের বিয়ে হচ্ছে। সে খবরটা পাওয়ার পর স্যার আমাদের ইনস্ট্রাকশন দেন সেখানে যাওয়ার জন্য। আমি আমাদের ফোর্স নিয়ে আরও কয়েকটা অফিসার নিয়ে আমরা সেখানে যাই। সেখানে গিয়ে পৌঁছাই, ওখানে গিয়ে ঘটনাটা জানতে পারি মেয়েটার বয়স হচ্ছে 13 বছর, মেয়েটার বিয়ে হচ্ছে। আমরা ওখানে খোঁজাখুঁজি করে মেয়েটাকে উদ্ধার করি এবং থানায় নিয়ে আসি। পরে যখন মেয়েটার সাথে একটু আলোচনা করে কথা বলি, তারপর জানতে পারি মেয়েটা অ্যাকচুয়ালি তো ফোন করেছিল মেয়েটাই, মেয়েটার বিয়ে করার কোনো ইচ্ছে নেই, সে পড়াশোনা করতে চায় এবং সে আমাদের এই ইনফরমেশনটা দিয়েছিল। আমরা তারপর মেয়েটাকে সাথে কথা বলি। এখন আমরা মেয়েটাকে পড়ালেখার জন্য আমরা চেষ্টা করব যাতে মেয়েটার ভালোভাবে পড়ালেখা হোক এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে আমরা মেয়েটাকে পাঠাবো যাতে মেয়েটার সমস্ত সুযোগ সুবিধা পাবে।
কোন ক্লাসে পড়?
এখন ক্লাস 7-এ পড়ে।
সেভেন।
হ্যাঁ, বেগুনবাড়ি স্কুলে মেয়েটা পড়াশোনা করে। মেয়েটা পড়াশোনা বেশ ভালো, আর মেয়েটা বেশ সাহসিকতার পরিচয় দিয়েছে। আমরা লাস্ট এই কিছুদিনের মধ্যে প্রায় 15টা নাবালিকা মেয়ের বিয়েটা বন্ধ করেছি এবং মেয়েগুলোকে উদ্ধার করেছি।
সব ক্ষেত্রে কি মানে?
আমরা ইনফরমেশান অনেকভাবেই পাই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরাই ইনফরমেশানগুলো দেয়।
সেটাই আমি বলতে চাই সবাইকে যে এই মেয়েটা একটা ভীষণ সাহসিকতার পরিচয় দিয়েছে।
এই যে।
আশা করি মানে এই ভিডিওটা দেখার পর অনেকগুলো মেয়ে অনুপ্রাণিত হবে এবং 18 বছরের আগে বিয়ে করার আগে মেয়েগুলো সবাই ভাববে এবং নিজে আমাদেরকে জানাবে।
হ্যাঁ।
আমরা বেলডাঙ্গা থানার পুলিশ সবসময় হাজির থাকবো তাদের জন্য।
আচ্ছা ম্যাডাম, আগামীতে যদি কোনো মেয়ে এই সমস্যায় পড়ে তারা কীভাবে কমপ্লেন করবে?
আমাদের থানার নাম্বারে ফোন করুক, আমাদের সমস্ত জায়গায় ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার আপনাদের ভিডিওতে দিয়ে দেওয়া হবে। আপনারা যে সমস্ত মেয়েগুলো থাকবে তারা জাস্ট একটা আমাদের কল করবে যে এই ঘটনা, এই ব্যাপার।
তাদের কি পরিচয় গোপন থাকবে? দেখা গেল অনেক সময় তার।
অবশ্যই তাদের পরিচয় আমরা গোপন রাখবো। আমরা তারা যে কোনো সমস্যা পড়বে সেটা আমরা কখনোই হতে দিব না। যেভাবে এই মেয়েটার পরিচয়টা গোপন রেখেছি সেটাও গোপন রাখবো। আপনারা যে কোনো সময় যদি কোনো সমস্যায় পড়েন বা কোনো কিছু মনে হয় এ ধরনের খবর পাচ্ছেন, সে নিজের মেয়ে হোক বা যেই হোক আশেপাশের, আপনারা আমাদের যে আইসিসিআর নাম্বার 9147888416, 9147888416, এই নাম্বারে কল করবেন, পুলিশ সাথে সাথে সেখানে হাজির হয়ে যাবে।
ওকে।
ধন্যবাদ।